নামাজ না পড়লে কি হয় জেনে নিন।
নামাজ না পড়লে দেখেন কি হয়।
পাপের অন্ধকার ও কবরের প্রতিশোধ।
পাপের অন্ধকার জগৎটা কেমন এটা আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন যে পাপ করলে তার একদিন না একদিন শাস্তি হবেই।
ফয়সাল ছিল এক সফল ব্যবসায়ী, কিন্তু সে ছিল সম্পূর্ণ ধর্মবিমুখ। নামাজ, রোজা, আল্লাহর ভয়, এসব তাকে কখনোই ছুঁতে পারেনি। টাকা পয়সা, বড় বাড়ি, বিলাসবহুল গাড়ি, এসবই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য।
উদাহরণস্বরূপ আপনাদের মাঝে তুলে ধরা হলো। দেখুন আপনারা, এতে আপনারা শিক্ষা নিন।
তার মা বারবার বলতেন, বাবা, নামাজ পড়ো, মৃত্যুর পর কঠিন হিসাব দিতে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু ফয়সাল হেসে বলত, মা, আমি তো অনেক ভালো কাজ করি, গরিবদের সাহায্য করি, নামাজ না পড়লেও আল্লাহ নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন। হঠাৎ মৃত্যু ও কবরের প্রথম রাত। এক রাতে ফয়সাল এক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিটিং শেষে বাড়ি ফিরছিল। রাস্তার মোড়ে হঠাৎই তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তাকে যখন কবরে শোয়ানো হল, তখন তার আত্মা অনুভব করল এক অদ্ভুত অন্ধকার নেমে এসেছে। চারদিক নিস্তব্ধ। হঠাৎই মাটির নিচে গভীর গর্জন শুরু হল, কবরের কঠিন শাস্তি। হঠাৎই দুজন কঠোর দর্শন ফেরেশতা, মুনকার ও নাকির, তার সামনে এসে দাঁড়ালেন। তারা কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার রব কে? ফয়সালের কণ্ঠ কেঁপে উঠল। সে উত্তর দিতে চাইল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হল না। এরপর ফেরেশতারা বললেন, তুমি কি নামাজ পড়তে? তার সারা শরীর কেঁপে উঠল। সে উত্তর দিতে পারল না। তখন ফেরেশতারা বললেন, তাহলে আজ তুমি জানবে নামাজ না পড়ার শাস্তি কি। কবরের ভয়ঙ্কর রূপ। আচমকা কবরের মাটি তাকে চেপে ধরল, যেন তার হাড়গুলো ভেঙে যাচ্ছে। চারপাশ থেকে ভয়ঙ্কর সাপ, বিচ্ছু বেরিয়ে এসে তার শরীরে দংশন করতে লাগল। আগুনের লেলিহান শিখা তার চারপাশে ঘুরতে লাগল। সে চিৎকার করে বলতে লাগল, হে আল্লাহ, আমাকে আরেকটি সুযোগ দিন, আমি এবার থেকে নিয়মিত নামাজ পড়ব। কিন্তু তখনই এক বিকট শব্দে আকাশ থেকে ঘোষণা হল, তোমাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তুমি তা গ্রহণ করনি। আজ আর তোমার মুক্তির কোনো পথ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া কেয়ামতের দিন মানুষের সর্বপ্রথম হিসাবের বিষয় হবে। যে এটি ঠিক রাখবে তার জন্য সফলতা আছে, আর যে এটি বিনষ্ট করবে তার জন্য ধ্বংস অনিবার্য। তিরমিজি চার এক।